জি। اللهم آمين. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, বুধাইর কান্দি মধ্যপাড়া মোল্লাবাড়ি জামে মসজিদের উদ্যোগে 70তম ইসলামী সুন্নি মহাসম্মেলনে আয় আল্লাহ তাআলা, আখেরি ফরিয়াদ, আমি গুনাহগার দুটো হাত বাড়াইছি। আল্লাহ গো, শুরু থেকে শেষ পর্যন্ত ভুল বেয়াদবি মাফ করে দাও। হাদিয়া স্বরূপ দয়াল নবীর কদমে লক্ষ কোটি গুণ বাড়ায় পৌঁছায় দাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতিমা, ইমাম হাসান, হুসাইন, জয়নুল আবিদিনদের আরওয়াহে কবুল ফরমাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দ্বীন যে যেখানে আরাম ফরমাইছেন, প্রত্যেকের নামে নামে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা, এই জাগাতে অনেকের আদরের মা নাই, অনেকের আদরের বাবা নাই গো। আল্লাহ গো, যার মা নাই সে বুঝে মায়ের ব্যথা, যার বাবা নাই গো সে বুঝে বাবার ব্যথা। আল্লাহ, আমাদের মা বাবারে মাফ করে দাও। যে মা কত কষ্ট করেছে সন্তান লালন পালন করতে, যে বাবা এত মেহনত করেছে, বৃষ্টি ভিজেছে, রোদ্রে বাবা শুকাইছে, কত মানুষের ধমক শুনেছে, লাথি খেয়েছে। আল্লাহ তাআলা, এরপর সন্তান খাওয়ানোর জন্য, সন্তানকে লালন পালন করার জন্য বাবা কষ্ট করিয়া আমাদেরকে বাড়ি ঘর দিয়ে কবরে ঘুমাই গেছে। আল্লাহ গো, ওই জনম দুঃখিনী মা বাবার কবরে হাদিয়ার সওয়াব পৌঁছায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, ফুফি খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষ, মুহিব্বিন, পরিচিত অপরিচিত, বন্ধু বান্ধব, মুরব্বিয়ান, মুসল্লিয়ান, প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
এই মাহফিল সাজাইতে যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা যে যেইভাবে সহযোগিতা করেছেন, সকলে সহযোগিতারে কবুল করো। মা বোনদের মনের নেক বাসনা পূরণ করো। বাবাজি, যুবক বন্ধুরা, মুরব্বী বাবাজিদের মনের বাসনা পূরণ করো। আল্লাহ তাআলা, শিক্ষার্থী, পরীক্ষার্থী, ফলপ্রার্থী সকলরে তুমি কবুল করো। প্রবাসী বন্ধুদেরকে কবুল করো। যারা যাওয়ার জন্য নিয়ত করেছেন, যাওয়া সহজ করে দাও। বেকারের চাকরির ব্যবস্থা করে দাও। ঋণগ্রস্ত যারা, ঋণ পরিশোধ করার তৌফিক দাও। অভাবী খলতের অভাবরে দূর করে দাও। অনেকের ছেলে, অনেকের সন্তান কথা শুনে না, হেদায়েত দান করো। আল্লাহ তাআলা, বিবি অবাধ্য হয়ে গেছে, হেদায়েত দান করো। স্বামী বেঁকে লাইনে চলে গেছে, হেদায়েত দান করো। আল্লাহ, একজন বাচ্চা বিমারি, তুই মালিক, সুস্থতার নিয়ামত দান করো। আরো যারা যাদের বাচ্চা অসুস্থ, সুস্থতা দান করো। আল্লাহ গো, চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, মাহফিল, এই মসজিদ তুমি কায়েম রাখো। একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার বেইজ্জতি দিও না। দুনিয়া আখেরাতে ইজ্জত সম্মান আমরার বাড়াই দিও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা সফরে থাকি, সফরে বের হয়েছি, রাস্তাঘাট নিরাপত্তার সাথে রাখো। জালিমের জুলুমিত্তি বাঁচায়ো, দুশমনের দুশমনিত্তি বাঁচায়ো, খারাপের খারাপিত্তি বাঁচায়ো। আল্লাহ, আমার সফর সঙ্গীদেরকে কবুল করো, রাস্তাঘাট নিরাপত্তার সাথে কবুল করো, সকলের জিন্দিগি নিরাপদ জিন্দিগি বানায়ো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
সবাই সারিবদ্ধভাবে বসেন, উত্তর দক্ষিণে সিরিয়াল ধরে বসেন। তাবারুক আছে, পর্যাপ্ত পরিমাণ তাবারুক আছে, সবাই তাবারুক খেয়ে যাবেন ইনশাআল্লাহ। কেউ তাবারুক না খেয়ে যাবেন।